অধীর রঞ্জন চৌধুরী, বা আমি বলবো অধীর মোল্লা চৌধুরী, একটা চামড়া মোটা জিহাদি চাটা, বহরমপুরের ওই জিহাদিদের দয়াতে হওয়া সাংসদ, সে নিজের চরিত্রটা আবার আজকে দেখিয়ে দিল। আগামী রোববার ব্রিগেডে যে গীতা পাঠের কার্যক্রম হবে সেটা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী বা অধীর মোল্লা চৌধুরী কি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে গীতা পাঠকে বা গীতাকে, ধর্মগ্রন্থ গীতাকে অপমান করলো, আগে ভিডিওটাই শুনুন।
পাঁচ লক্ষ গীতা পড়তে বইছে। গীতা এখন ভোটের বই, ভোট পুস্তক। কালকে যদি মুসলমান বলে আমি কোরআন পাঠ করব, তখন ভালো লাগবে তো? মানতে পারবেন তো? তখন তো সে মুসলমানদেরকে জিহাদি বলতে আরম্ভ করবেন। এগুলো করে কি লাভ? আপনার সরকারে আছেন, বাংলার মুখ্যমন্ত্রী সরকারে, মোদিজি সরকারে, সরকারের কাজকর্ম নিয়ে মানুষকে বলুন, কি করতে চাইছেন বলুন। সম্প্রদায়ের বিভাজন, জাতপাতের বিভাজন করে কার লাভ হচ্ছে বাংলায়? এগুলো আমাদের ক্ষতি করছে এটুকু বলতে পারি। বাংলা মানুষ পরে বিচার করবে, কিন্তু এগুলো ক্ষতি হচ্ছে বাংলায়।
শুনলেন সবাই তো? গীতা অধীর মোল্লা চৌধুরীর মতে এখন ভোট পুস্তক, গীতা হচ্ছে ভোট পুস্তক। হ্যাঁ, অধীর মোল্লা চৌধুরী এই কথা বলে, অধীর মোল্লা চৌধুরী জানে তার কিচ্ছু হবে না, খুব বেশি হলে ফেসবুকে দুটো লেখালেখি হবে। এখন তো ফেসবুকেও লিখবে না, কারণ ফেসবুকের হিন্দুত্ববাদীরা আশায় বুক বাঁধছে কবে অধীর মোল্লা চৌধুরী ওয়াশিং মেশিনে সাফ হয়ে, সুপার সাফ হয়ে বিজেপিতে এসে বিজেপিকে একেবারে দারুণ একটা জায়গায় নিয়ে যাবে। আবার তাই নিয়ে ওই আপনাদের যারা প্রিয় ইউটিউবাররা আছে থাম্বনেল দেবে, অধীর রঞ্জন চৌধুরী এসে গেল বিজেপিতে, মমতার মাথায় হাত। মানে প্রতিটা ইয়েতেই তো দেখি তো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে থাম্বনেলগুলো মমতা মাথায় হাত। তো মাথায় অ্যাকচুয়ালি কাদের হাত পড়ছে, আগামী দু হাজার ছাব্বিশেও কাদের মাথায় হাত পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তো অধীর মোল্লা চৌধুরী খুব ভালোভাবে জানে যে গীতাকে নিয়ে এরকম কথা বললে তার তার মানে কেশাগ্রহকেও স্পর্শ করবে না। তারপরে দেখুন ইনস্টিগেশনটা দেখুন কি বলছে, এরপরে কোরআন পাঠ করলে সামলাতে পারবেন তো, তখন তো আবার মুসলমানদেরকে জেহাদি বলবেন। তো অধীর মোল্লা বাবু, আপনার এর জন্য বলি, ইনফরমেশনের জন্য বলি, প্রতিদিনই কিন্তু প্রতিদিনই কিন্তু দিনে পাঁচবার করে নামাজ পড়া হয়, সেটা মাইকে বাজিয়ে নামাজ পড়া হয়, আজা আজানের ধ্বনি শোনানো হয়।
যদিও অধীর মোল্লার আইডিয়া নেই আজানের ধ্বনি সম্বন্ধে, বা হয়তো আইডিয়া থেকেও চেপে যায়, আজানে আজানের মানে বাংলা মানে এ করলে ট্রান্সলেশন করলে সেটার কি অর্থ দাঁড়ায় অধীর মোল্লার একটু জানা উচিত। তো তা বলে এই যে প্রতিদিন সকাল থেকে যে দিনে পাঁচবার যে আজান হয়, মাইক বাজিয়ে আজান হয়, যেটা কিন্তু যে মানে ইসলামের যে পীঠস্থান সৌদি আরব, সেখানে কিন্তু ইল্লিগাল হিসেবে ধরা হয়। সেখানে যদি কোনো মসজিদে এরকম মাইক বাজিয়ে যদি এরকম আজান হয়, সেই মসজিদকে সিল করে দেওয়া হয়। যাই হোক, এখানকার মুসলমান সমাজ সৌদি আরবের মুসলমান সমাজের থেকে বেশি মুসলমান, তো সেই জন্য তারা মাইকে ইয়ে করে আজান। তো অধীর মোল্লা, আপনি যে বললেন যে এই যে কোরআন পাঠ করলে তখন মুসলমানদের জেহাদি বলা হবে ইত্যাদি এসব বলা হবে, এই মানে প্রতিটা কথায় দেখুন কিভাবে এই অধীর মোল্লা, আপনাদের প্রিয় অধীর মোল্লা, যে হয়তো দুদিন পরে আর কিছু না পেয়ে বিজেপিতে আসবে, তো তখন সেই অধীর মোল্লা আপনাদের বাবা, নতুন বাবা হবে। আপনারা তো কথায় কথায় বাবা বানান, ট্রাম্পকে বাবা বানিয়েছেন, জিনপিংকে বাবা বানিয়েছেন, এবারে অধীর মোল্লাও আপনাদের বাবা হবে। তো অধীর মোল্লা প্রতিটা কথায় কিভাবে হিন্দুদেরকে ব্যঙ্গ করছে দেখুন। প্রথমেই বলছে গীতা ভোট পুস্তক। কেন? যেহেতু গীতা পাঠ হবে। দু বছরে একবার কোথাও যদি জমায়েত করে গীতা পাঠ হয়, শ্রীকৃষ্ণের বাণী যদি শোনানো হয় মানুষকে, তো সেটা ভোট পুস্তক হয়ে যাচ্ছে। কারণ কি বলা হবে, যেহেতু দু হাজার ছাব্বিশ ইলেকশন। তাহলে তো আমরা তো এটাও বলতে পারি যে এই যে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা যে যেসব কাণ্ড কারখানা করে, বা এই যে এই যে আজান আজান প্রতিদিন এই যে এতে মাইকে করে শোনানো হয়, তাহলে সেটাও তো ভোট পুস্তক। আচ্ছা, অধীর মোল্লা কদিন দেখেছেন যে আমরা এরকম এই যখন মাইকে আজান বাজানো হয় তার জন্য আমরা মুসলমানদেরকে জেহাদি আখ্যা দিয়েছি? তার মানে হিন্দু সমাজকে অধীর মোল্লা কিভাবে দেখুন ডাকছে যে আমরা এতটাই অসহিষ্ণু যে প্রকাশ্যে কোরআন পাঠ করলে তখন আমরা তাদেরকে অসহিষ্ণু বলবো। এটা এটাই হচ্ছে অধীর মোল্লার মানসিকতা। এবং এই নোংরা মানসিকতা কিন্তু অধীর মোল্লা দেখিয়েছিল দু হাজার তেইশেও, কিন্তু যখন ব্রিগেডে এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হয়েছিল তখনও কিন্তু, তারপরে যখন মুর্শিদাবাদে গীতা পাঠ হবে তখন এইসব নিয়ে অধীর মোল্লা কিন্তু অনেক রকমের খিল্লি করেছিল, তার শাস্তি পেয়েছে কিন্তু অধীর মোল্লা। অধীর মোল্লা, যে জেহাদিদেরকে তুমি চাটছো, যে জেহাদিদেরকে তুমি চাটছো এবং যে দলের হয়ে তুমি যে দলকে তুমি প্রতিনিধিত্ব করো, সেটা তো কোনো রাজনৈতিক দল না, সেটা তো একটা ক্লাব, কংগ্রেস ক্লাব। তো তোমার এই যে গীতা নিয়ে তুমি এই যে গীতা নিয়ে যে উল্টো পাল্টা বলেছিলে, মক করেছিলে, তার কিন্তু হাতে নাতে ফল তুমি পেয়েছো। কি ফল পেয়েছো? যে জেহাদিদেরকে তুষ্ট করার জন্য তুমি বলেছিলে, সেই জেহাদিরাই তোমার পশ্চাৎ দেশে সপাটে একটি লাথি কষিয়েছে দু হাজার চব্বিশের ইলেকশনে, এবং গোহারা হেরেছে। এবং সে তারা তা সেই সেই যে জেহাদিদেরকে, যে মুর্শিদাবাদের জেহাদিদেরকে, হ্যাঁ জেহাদি বলবো, যে মুর্শিদাবাদের জেহাদিদেরকে তুষ্ট করার জন্যে, যে মুর্শিদাবাদের দুধেল গাইদের তুষ্ট করার জন্য তুমি গীতাকে নিয়ে এত খিল্লি করলে এ করলে, তারাই তোমার পশ্চাৎ দেশে লাথি মেরে তারা তাদের জাত ভাই ইরফান পাঠানের দাদা ওই ইউসুফ পাঠান, একজন বহিরাগত গুটখাখোর ইউসুফ পাঠানকে, গুজরাটি বহিরাগত গুজরাটি ইউসুফ পাঠানকে তারা তাদের সাংসদ হিসেবে ইয়ে করলো। এই হচ্ছে অধীর মোল্লার মানসিকতা। বেসিক্যালি এই লোকটার মানে শিক্ষা দীক্ষা বললাম তো কতটা, মানে ওই হয়তো ওই M A, M S C, B A, B S C degree করতে পারে, কিন্তু বেসিক্যালি অধীর মোল্লা হচ্ছে কুশিক্ষিত। এবং এর বাবা মা অ্যাকচুয়ালি একে কতটা শিক্ষা দিতে পেরেছিল, প্রকৃত শিক্ষা দিতে পেরেছিল, সেটা সম্বন্ধে ডাউট আছে। তো এই জন্যে আজকে ওই জন্যে কিন্তু অধীর মোল্লা হচ্ছে কংগ্রেস ক্লাব নামক যে পার্টি, সেটার জন্য একদম মানে উপযুক্ত। দেখুন কতটা নির্লজ্জ, লাথি খেলো যে মুসলিম সমাজকে আপ করতে গেল এবং যে হিন্দুদেরকে গীতা গীতা নিয়ে খিল্লি করতে গেল, সেই মুসলমান সমাজই অধীরের পশ্চাৎ দেশে লাথি মেরে এক বহিরাগত গুজরাটি ইউসুফ পাঠানকে তাদের সাংসদ বানিয়ে নিল। তাতেও ওর লজ্জা হয়নি, কারণ অধীর ভালোভাবেই জানে যে মুর্শিদাবাদে যদি তাকে রাজনীতি করতে হয় তাকে হিন্দুদেরকে নিয়ে খিল্লি করতে হবে, তাকে এটা বলতে হবে যে এরপরে যদি কোরআন পাঠ হয় সামলাতে পারবেন তো, তখন তো আবার মুসলমানদের জঙ্গি বলবেন। আবারও বলছি, প্রতিদিনই কিন্তু দিনে পাঁচবার করে যখন আজান পড়া হয়, আমরা কিন্তু গিয়ে ওই মসজিদের সামনে গিয়ে বলি না যে এখানে জঙ্গি পানা হচ্ছে, এটা বলা হয় না, কিন্তু জঙ্গি পানা হচ্ছে। যদিও আবারও বলছি, মাইকে এইভাবে যেভাবে এ হয়, এটা কিন্তু মানে প্রকৃত যে ইসলামিক রাষ্ট্র সেই সব জায়গায় কিন্তু হয় না, সেখানে নিষিদ্ধ, করলে সেখানে মসজিদকে সিল করে দেওয়া হবে। একটু গুগল চেক করবেন, গুগল চেক করলে এগুলো পেয়ে যাবেন। তো এবারে বলি, এই যে হিন্দুত্ববাদী যারা যারা ফেসবুক হোয়াটসঅ্যাপে সারাক্ষণ হিন্দুত্ব নিয়ে এগোচ্ছে, মানে এই দুদিন আগে যে মানে ভাবি যে আপনাদেরও চামড়াটা কতটা মোটা, আপনারাও কতটা নির্লজ্জতা নির্লজ্জ কতটা এ করেছেন। যে অধীর রঞ্জন, যে অধীর মোল্লা দু হাজার তেইশে গীতা নিয়ে এত বাজে বাজে কথা বলল, সেই অধীর বিজেপিতে আসছে বিজেপিতে আসছে এরকম একটা রব শুনে আপনারা আনন্দে আত্মহারা কিভাবে হয়ে যান, কিভাবে হয়ে যান? যে লোকটা দুদিন আগে পর্যন্ত এইভাবে হিন্দু ধর্মকে অপমান করলো, সেই আজকে এতে চলে আসবে। এবং হিন্দু ধর্ম বলে না, গীতা আমাদের যে সব থেকে বড় সনাতনী ধর্মগ্রন্থ, কেবল ধর্মগ্রন্থ না, গীতার থেকে আমি মনে করি যে গীতার থেকে বড় আধ্যাত্মবাদের গ্রন্থ আজ পর্যন্ত পৃথিবীর বুকে কোথাও হয়েছে বা হবে, কারণ এটা তো ঈশ্বরের দ্বারা সৃষ্টি জিনিস। তো সেই গীতাকে অপমান করা একটা ব্যক্তি দুদিন পরে যদি আজকে বিজেপিতে আসে, তার জন্য উৎফুল্লিত হয়ে আপনারা পোস্ট করছেন। একবার ভেবে দেখুন যে আপনারা প্রকৃত অর্থে হিন্দুত্ববাদী নিজেদেরকে বলার যোগ্যতা আপনাদের আছে কিনা। আজকে কোনো এই অধীর অধীর মোল্লার মতন মানুষ যদি আজকে কোরআনকে নিয়ে এরকম খিল্লি, যদিও সাহস হতো না করতো, এবং তারপরে সে যদি কোনো মানে মুসলমান কেন্দ্রিক যদি কোনো রাজনৈতিক দলে ঢোকার চেষ্টা করতো, আপনাদের মতন কিন্তু যারা আপনারা হিন্দুত্ববাদী বলেন, মুসলমান সমাজ কিন্তু অধীরকে কখনোই কিন্তু মেনে নিত না এবং সেই দলে ঢোকার আগে অধীরের চাপকে ছাল গুটিয়ে দিত।
তো সেই জন্য এই যে আপনাদের বদান্যতায় অধীর তো ভালোভাবেই জানে যে আমি আজকে গীতাকে নিয়ে খিল্লি করছি, যেদিনকে আমি দেখবো যে না বিজেপি এখানে পশ্চিমবঙ্গে একটা জায়গায় আছে, জেতার মতন জায়গায় আছে, আমি ডাইভ দিয়ে দেবো বিজেপিতে এবং আমাকে মানুষ সমাদরে নিয়ে নেবে। আমি তখন স্টেজে উঠে একবার জয় শ্রীরাম বলে দেবো, ওই গেরুয়া বসনটা পরে, ব্যাস আমার সাত খুন মাফ হয়ে যাবে। কেন হবে এটা? এই আপনাদের মতন মানুষদের জন্য, যারা আপনারা তথাকথিত ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে হিন্দুত্বের প্রচার করে যাচ্ছেন, এই আপনাদের বদান্যতায়, আপনাদের বদান্যতায় আগামী দিনে গীতাকে নিয়ে এইভাবে খিল্লি করা, গীতাকে ভোট পুস্তক বলা এবং হিন্দুদেরকে বেসিক্যালি অসহিষ্ণুতার চরম একটা মানে মাপকাঠি তৈরি করে দেওয়া অধীর যদি আগামী দিনে বিজেপিতে আসে, আপনাদের বদান্যতায় একবার মাইকে দাঁড়িয়ে ড্যাং ড্যাং করে জয় শ্রীরাম বলে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো গালাগালি দিলে অধীর আপনাদের কাছে দেবতুল্য, জয়শ্রী মানে রামে রামচন্দ্র থেকেও মানে বড় কিছু হয়ে যাবে। এই যে অধীর যে এই কথাটা আজকে ছ্যাঁকাটা কেন লেগেছে? ছ্যাঁকাটা তো লাগবেই, কারণ এই যে কংগ্রেস ক্লাব, এই কংগ্রেস ক্লাব কাদের দ্বারা পরিচালিত ক্লাব? এই ক্লাবটা বা এই পার্টিটা জেহাদিদের দ্বারা, জেহাদিদের দ্বারা। এই যে নেহেরু, নেহেরু হচ্ছে সব থেকে বড় হচ্ছে হিন্দু বিরোধী এক ব্যক্তি। তো নেহেরু নেহেরুরই যারা বংশধর আজকে, এই এই রাহুল মাইনো, সোনিয়া মাইনো, এই প্রিয়াঙ্কা ভাডরা, এরা হচ্ছে চরম হিন্দু বিদ্বেষী। তো এদেরকে তুষ্ট করার জন্যে, এদেরকে খুশি করার জন্যে বা এদের পার্টিতে এদের পার্টিতে কুকুরের হাড্ডি পাওয়ার জন্যে অধীরের মতন লোকেরা তো লেজ নাড়বেই। দু বছরে একটা গীতা পাঠ হচ্ছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এবং সেখানে কোথাও বলা হচ্ছে না যে মুসলমানের মাথা কাটো, মুসলমানের গলা কাটো, পশ্চিমবঙ্গকে মুসলমান সমাজ শূন্য করে দাও, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, এরকম কোনো বাণী দেওয়াই হচ্ছে না, এরকম কোনো বাণী দেওয়াই হচ্ছে না। সেখানে গীতা, আমি মানে বললাম তো ওই যে অধীর অধীর মোল্লার তো শিক্ষা, সেই শিক্ষা নেই, গীতার যে ডেপথ, গীতার ডেপথকে বোঝার যে শিক্ষা সেটা কিন্তু নেই। কিন্তু সেটা কিন্তু কার আছে জানেন? মহাভারত, প্রথম মহাভারতে যিনি অর্জুনের রোল করেছিলেন ফিরোজ, তিনি কিন্তু একজন মুসলিম। ফিরোজ তিনি ইন্টারভিউতে বলেছেন যে যখন ওই কৃষ্ণের কৃষ্ণের বাণী তিনি শুনছেন, কৃষ্ণের মুখের যে বাণী তিনি শুনছেন, তিনি মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলেন। তিনি মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলেন এই ফিরোজ এই ভদ্রলোক, তিনি মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলেন এবং তিনি উপলব্ধি করলেন যে, তিনি বললেন যে গীতা শুধু একটা ধর্মগ্রন্থ না, এটা এতটাই চরম আধ্যাত্মবাদ, এর মধ্যে দিয়ে প্রকৃত অর্থে মনুষ্যত্বকে খুঁজে পাওয়া যায়। এবং ওই কপিল শর্মার শোতে বসে এই ফিরোজ বলেছিলেন যে তার মা এখনো তাকে অর্জুন বলে ডাকে। তাহলে ভাবুন, একটি মুসলমান ব্যক্তি তিনি অর্জুনের রোল করার সময়, অভিনয়ের সময় তিনি গীতার মাহাত্ম্য বুঝতে পেরেছেন, কিন্তু অধীর একটা হিন্দু ঘরে জন্ম নেওয়া একটা ব্যক্তি তা সে কি ওই রাহুল মাইনোকে তুষ্ট করার জন্যে ভারতবর্ষের সব থেকে বড় দুর্নীতিবাজ ব্যক্তি নেহেরুকে তুষ্ট করার জন্যে এবং বহরমপুর মুর্শিদাবাদের মুসলমান সমাজ যারা তার পশ্চাৎ দেশে লাথি মেরে তার অকাত দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে তুই একটা বেসিক্যালি মালাউন, তুই দিনের শেষে কাফের, তুই আমাদের নোষ, সেই তাদেরকে তুষ্ট করার জন্যে আজকে অধীর বলছে গীতা হচ্ছে ভোট পুস্তক। কেন? যেহেতু দু হাজার ছাব্বিশে মে মাসে ইলেকশন। মানে অধীর বোঝাতে চাইছে যে আজকে যদি কাল আগামীকাল যদি বা রোববার যদি গীতা পাঠ হয় তাহলে এমনই একটা হিন্দুত্বের ওয়েভ তৈরি হয়ে যাবে, হিন্দুত্বের ঢেউ তৈরি হয়ে যাবে যে ড্যাং ড্যাং করে সবাই গিয়ে একেবারে ওই গীতার ইয়েতে ইনফ্লুয়েন্সে গিয়ে বিজেপিকে ভোট দিয়ে আসবে। এখানে এখানেই বোঝা, এই জন্যই বললাম যে প্রথমেই বললাম যে চামড়া মোটা ইতর জেহাদিদের এটো চাটা ব্যক্তি যদি খুঁজতে হয় বহরমপুরে চলে যান, সেখানে ওই অধীর মোল্লা চৌধুরীকে দেখবেন, সে হচ্ছে এই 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 জেহাদি চাটা, জেহাদিদের এঁটো চাটা এবং চামড়া মোটা কুলাঙ্গার যাকে বলে তার একটা একদম মানে উদাহরণ। এবং সব থেকে দুঃখ লাগে এই জেহাদিদের এচো এটো চাটা চামড়া মোটা কুশিক্ষিত কুলাঙ্গারই যেদিনকে বিজেপিতে এসে গেরুয়া বস্ত্র পরে জয় শ্রীরাম বলবে, এই আপনারা যারা ইউটিউবে এই ভিডিওটা দেখছেন বা এই আপনারা যারা দেখেন তারা তখন মানে অধীরকে আপনাদের বাবা বানিয়ে নেবেন। অধীরে অধীরে অধীরের মতন হিন্দুত্ববাদী, এটা তো স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজির জন্য এগুলো করতে হয়। কিন্তু মুসলমান সমাজ কিন্তু স্ট্র্যাটেজির জন্যে একটা লোক যে হয় যে যে যদিও সাহস পাবে না, কিন্তু যদি কোনোদিনও ইসলামকে যদি একটি অবমাননাকর কথা বলে, তারপরে যদি কোনো ইসলামিক পার্টিতে ঢোকার চেষ্টা করে, যে বললাম প্রথমে তো লাথি মেরে তো তাড়াবে, তার তার আগে তার চামড়াটা গুটিয়ে দেবে। এই জন্যেই পৃথিবীর বুকে আজকে চুয়ান্নটি ইসলামিক রাষ্ট্র দাপাতে পারছে। এই জন্যেই পশ্চিমবঙ্গের বুকে আজকে এই হিন্দুরা, তথাকথিত হিন্দুরা সত্তর পার্সেন্ট হয়েও তাদেরকে কি ভয় ভয় থাকতে হয় এই কারণে। এবং এই যে এই কারণেই এই যে পশ্চিমবঙ্গের বুকে যারা আমরা বলি যে আমরা হিন্দুত্ববাদী, আমরা ডাহা ফেল। ওই রোববার দিন গেলাম, গিয়ে ব্রিগেড ভরিয়ে আমরা গিয়ে গীতা পাঠ করে এলাম, এই দিয়ে আমি দুঃখের সাথে বলছি হিন্দুত্বের প্রসার ঘটবে না। পশ্চিমবঙ্গের বুকে হিন্দুত্বের যে জমি, খুব খারাপ লাগছে শুনতে, কিন্তু বাস্তব কথা বলছি, ওই পাঁচ লক্ষ লোক গিয়ে আমরা কেবল গীতা পাঠ করে ওই কয়েক ঘন্টার জন্যে, এটা হচ্ছে ওই কোল্ড ড্রিঙ্কসের বোতল খোলার মতন খুললাম, ফোঁস করে কিছুক্ষণ উঠলো, এটা হচ্ছে সেরকমই। ওই ঘন্টা দুয়েকের জন্য গেলাম, দেখো কত লোক ব্রিগেডে, পাঁচ লক্ষ লোক হয়েছে, আমরা গীতা পাঠ করেছি, মমতার মাথায় হাত পড়েছে, এইসব এইসব করে কিন্তু হিন্দুর জমি পশ্চিমবঙ্গের বুকে সুরক্ষিত হবে না। যদি প্রকৃত অর্থে কিছু করতে হয়, এটা জবাব অধীর মোল্লাকে দিতে হবে।
অধীর মোল্লাকে ইঞ্চিতে ইঞ্চিতে এই এর জবাব দিতে হবে। বহরমপুরের যারা হিন্দুত্ববাদী আছে, মুর্শিদাবাদের যারা হিন্দুত্ববাদী আছে, ইঞ্চিতে ইঞ্চিতে অধীরকে যদি জবাব দিতে পারে তবেই বুঝবো যে আমাদের যে গীতা পাঠ, সেই গীতা পাঠের প্রকৃত সার্থকতা পেয়েছে। পরিশেষে অধীরকে বলি যে গীতা নিয়ে আজকে তুমি এত বড় কথা বললে, ভোট পুস্তক, হ্যাঁ, এবং আমাদেরকে বললে যে কোরআন নিয়ে বলে সামলাতে কোরআন নিয়ে পাঠ করলে সামলাতে পারবেন তো, সেই অধীরকে বলি যে তুমি যখন নিজেকে দেখাতে চাইছো যে সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, তো ভাই কোনোদিন কোরআনকে নিয়ে একটি কথা, একটি একটি শব্দ প্রয়োগ করে দেখিও তো। ধরো কোরআন নিয়ে আজকে গীতা, আজকে আজকে ব্রিগেডে কোরআনে কোরআন পাঠ হবে, তো সেইটা নিয়ে বলে দেখিও তো যে কোরআন ভোট পুস্তকে পরিণত হয়েছে, তুমি পারবে না। কারণ তুমি জানো সেটা করতে গেলে সেটা যে মুহূর্তে বলবে পাঁচ মিনিটের মধ্যে মুসলিম সমাজ ইঞ্চিতে ইঞ্চিতে তোমাকে বুঝে নেবে। প্রথমত তোমার বাড়ি থাকবে না, দ্বিতীয়ত অলরেডি তুমি দু হাজার চব্বিশে লাত খেয়েছো, আর এবার লাত না, লাথের থেকেও বড় কিছু হবে। এখানে আরো একটা কথা বলি, এই যে অধীর, তুমি যে এই যে হিন্দু সমাজকে বললে না যে কোরআন পাঠ করলে আমরা মুসলমানদেরকে জঙ্গি জিহাদি বলবো, এগুলো বলতে পারছো কেন তুমি জানো তো? আমাদের সহিষ্ণুতা। ঠিক ওই যে ইয়েতে নাখোদা মসজিদের সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুবোধ সরকার, এরা যেমন গোমাংস ফ্লন্ট করে খেয়েছিল, কই আমরা তো দেখে তো বিকাশের মুন্ডুর চাই বা সুবোধের মুন্ডু চাই, আমরা তো এটা করিনি, আমরা নিন্দা করেছিলাম, কিন্তু আমরা কিন্তু we did not resort to violence, আমরা কিন্তু করিনি। কিন্তু পাল্টাটা যদি হতো, সেখানেই যদি আজকে শুয়োরের মাংস নিয়ে যদি মোহাম্মদ সেলিমকে খাওয়ানো হতো, তারপরে মুসলমান সমাজের থেকে কি প্রতিক্রিয়া আসতো সেটা অধীর তুমি ভালোভাবেই জানো। যাই হোক, বহরমপুরের হিন্দু সমাজ, মুর্শিদাবাদের হিন্দু সমাজকে বলছি, আপনারা তো গীতাকে অবশ্যই যখন নিজেদের প্রাণের মনে করেন, গীতা নিয়ে হচ্ছে, তো অধীর যে ভোট পুস্তক বলেছে গীতাকে, আপনারা ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব বুঝুন। প্রয়োজনে অধীরের বাড়িতে ঢুকে অধীরকে ইঞ্চিতে ইঞ্চিতে এর হিসাব বুঝিয়ে দিন। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।